আল্লাহ তাআলার প্রতিটা দিনই অনেক বেশি সুন্দর, তবে প্রতিটা দিন একটা দিনের থেকে আলাদা। একটা দিনের সাথে অন্য একটা দিন কখনোই মিলে না। আপনি একটা দিনের সাথে অন্য দিনের কাজকর্ম কখনোই মিলাতে পারবেন না। আজকে যে কাজটা করেছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেভাবে প্ল্যান করেছেন, সেম প্ল্যানটাই আপনি পরের দিন করতে পারবেন না, কোনো না কোনো ভিন্নতা থাকবে। এমন করেই প্রতিটা মানুষের মধ্যেই ভিন্নতা আছে। একটা মানুষ অন্য একটা মানুষ থেকে আলাদা, কাজের কোয়ালিটির আলাদা, চিন্তাভাবনা, ধ্যান ধারণা সব কিছুই আলাদা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সকাল সকাল আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকালই আমরা বের হয়ে গেছি। আমরা বলতে আমি, আব্বু আর আমার হাজবেন্ড। প্রথমেই আমার শাশুড়ির কবর জিয়ারত করে এখন আমরা ছোট ননাসের বাসায় যাচ্ছি। আজকে আমাদের ছোট ননাসের বাসায় ইফতারের দাওয়াত। দাওয়াত বলতে ভুল হবে, সবাই একসাথে ইফতার করবো আর কি। কাছের মানুষদের মধ্যে আবার কিসের দাওয়াত? দাওয়াত তো হয় দূরে সম্পর্কের মানুষদের মধ্যে। আমার নিজস্ব মতামত দিলাম আর কি। তো আজকে আমরা সবাই মিলে আমার ছোট ননাসের বাসায় ইফতার করব। আমার বড় ননাসও আসবে, সবাই মিলে একসাথে ইফতার করব আজকে আমরা। সে কারণে সকাল সকাল বের হয়ে গেছি। আজকে সারাটা দিন সেখানেই থাকা হবে, ইফতার করে দেন রাতে বাসায় ফিরবো ইনশাল্লাহ। যেতে যেতে রাস্তার ভিউ নিচ্ছিলাম, অনেক সুন্দর লাগছিল। আর এই তো আমার ননাসের বাসায় চলে এসেছি।
এই গুগো পাখি, এই এই পাখি, এখানে কয়টা পাখি? চারটা।
একটা, দুইটা, তিনটা, চারটা।
এই যে একটা পাখি,
গুগো পাখি, গুগো পাখি।
আর আপুর বাসাটা খুব সুন্দরভাবে গোছানো। আর আপুর বাসায় এই সুন্দর সুন্দর পাখিগুলো আছে, যাদেরকে এত বেশি কিউট লাগছে। ওরা ঘুঘু পাখি, ওদেরকে আমার অনেক পছন্দ। আমার বাসায় কবুতর ছিল, বাট আমি সেটা কন্টিনিউ করতে পারিনি কোনো একটা কারণে। আমার এই পশু পাখি এগুলো খুব বেশি ভালো লাগে। সো আমি প্রথমেই ওদেরকে দেখতে চলে গিয়েছিলাম, ওদের সাথে কথা বলছিলাম। আপু দুইটা পাখি কিনেছিল, এখন চারটা পাখি হয়েছে। ডিম থেকে বাচ্চা ফুটেছে, আর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এই তো বাচ্চারা এখানে খেলা করছে, আর আমি ওদেরকে দোল খাওয়াচ্ছিলাম। ইফতারের সময় হয়ে গেছে। আর এই তো আমাদের ইফতার কিন্তু রেডি। আজকের ইফতারগুলো অনেক মজা হয়েছে, প্রতিটা আইটেমই অনেক বেশি ভালো লেগেছে। আর এই তো এখানকার সব ইফতারগুলো সাজানো ছিল। আমি একটু করে ভিডিও করছিলাম, যদিও সব ভিডিও করা হয়নি, অনেক বড় মানুষরা সেখানে ছিল।
আর টাইমও ছিল না খুব একটা। সো ইফতার করে নিলাম। ইফতার শেষে একটু চা খেয়ে নিয়েছি, আর এরপরে আমরা হালিম খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, দেন কিন্তু বাসায় রওনা দিয়েছি। বাসায় আসার সময় একটু স্বপ্ন সুপার শপে গিয়েছিলাম, সেখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস আনলাম। এই তো আমার শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল, আমি ট্রেসেমি শ্যাম্পু আর কন্ডিশনার এনেছিলাম, আর এখানে বাটার এনেছিলাম। বাটার খেতে আমার খুব ভালো লাগে। তারপর চিয়া সিড, তারপর এখানে মধু, প্রয়োজনীয় টুকটাকি যা যা লাগে সেগুলো নিয়ে এসেছিলাম। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আজকের চাঁদটা দেখেছেন কি সুন্দর, আজকের চাঁদের মতো আজকের রাতটাও অনেক বেশি সুন্দর। সবার জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।